নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর সবার প্রথমেই বলি হরে কৃষ্ণ। আর এই ঠাকুর ঘরটা সবাই প্রশ্ন করতে পারো, এটা আবার কাদের বাড়ির ঠাকুর ঘর? এই ঠাকুর ঘরটা হচ্ছে আমার ননদের বাড়ি গেছিলাম কলকাতায় সাধে, ননদের সাধে ওদের বাড়িরই ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদের না দেখিয়ে থাকতেই পারলাম না। আর গোপু সোনাকে দেখো, দেখাই যাচ্ছে না, এত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে। তো এত ভালো লাগলো, তাই শেয়ার করলাম।
হ্যালো গাইস, আজকে চলে এসেছি কলকাতায় ননদের সাধে। তো তোমাদের সবটাই দেখাবো। আর এই যে সবাই মিলে আমরা এসেছি। আর আমার বাবাই কোথায়? এই যে আমার বাবাই মন খারাপ, মোবাইল দিইনি বলে মন খারাপ। আর চলো তোমাদের ডেকোরেশনটা দেখাই, চলো তোমরা সবাই দেখতে থাকো।
ফুটব্রিজে উঠে।
রনি যাও, ওই মেয়ের কাছে যাও।
আমি কি করে যাবো?
যাও না পাশে।
এখানে হলুদ বোতলটা দে, রং চটা বোতলটা দে, হলুদ বোতল, নতুন বোতলটা দাও।
এখানে কিন্তু সবাইকেই উঠছে।
এই যে আমার ননদ, ওর সাথেই গেছিলাম সেদিন আমরা কলকাতায়। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটাই আমার লেট হয়ে গেল, কারণ অনেক দিন ধরেই ইয়ে এডিট করা হচ্ছিল না, তাই লেট হয়ে গেল, প্রায় পনেরো দিন তো হলোই। তো এত সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে, তোমাদের সবটাই দেখাচ্ছি, প্রথম থেকে লাস্ট অবধি দেখানোর চেষ্টা করব। দেখো ওর বডি সুন্দরভাবে ডেকোরেশন করে দিচ্ছে, ওর সাথে ওর বডি ডেকোরেশন করে দিচ্ছে, মানে থালা যেখানে খেতে দেওয়া হবে সেখানে ফুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করছে। আর প্লেন যাচ্ছে, সেটাই আমার বাবাই আবার ভিডিও করেছে, সেটাই দেখালাম। আর এখানে সবাই চলে এসছে, আর সেখানেও একটু ভিডিও করে দেখালাম। মানে ঘর ভর্তি লোকজন। এখন তো ডেকোরেশন প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ এত ভালো সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগছে। আর মানে ও যেখানে বসেছে সেখানে তো লোকে এসে ডেকোরেশন করে দিয়েছে, সেই জায়গাটাও সুন্দর হয়েছে। আর এখন সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে, এখন চলছে আশীর্বাদের পর্ব। এটাও শ্বশুর মশাই, আর এটা হচ্ছে ওর বাবা, মানে আমার মেসো শ্বশুর, আর এইটা আমার মামা শ্বশুর। আমার মামা শ্বশুরকে তোমরা ভিডিওতে অনেকেই দেখেছো বেশি কম। এটা আমার মামি শাশুড়ি। তো দেখতেই পারছো সবাই কত মজা আনন্দ করছে। এই যে আমার শাশুড়ি, আর এই যে এই নীল জামাটা পরে রয়েছে এটা ওর বোন। আর সবাই মোটামুটি আমার ভিডিও যারা দেখো সবাইকেই চেনো আমার ভিডিওতে। আর আমার ননদের বর ননদকে একটা গিফট করলো মানতাসা। তো এখন তো বসে গেছি খেতে, খুব খিদে পেয়ে গেছে। আমরা বসেছিলাম লাস্ট ব্যাচে। আর এই যে আমার দুই দেওর আমার সাথে।
মামা এই যে
বৌদিটা একটু ভালো করে নে, তোর বৌদিটা একটু সামনের দিকে তাকিয়ে নে, এদিক থেকে নে, এদিক থেকে।
হ্যাঁ, একটু রোটা আগে কত
বলছে এদিক থেকে না, এদিক থেকে না।
হয়ে গেছে, ওরা
হয়েছে, আর লাগবে না। মামা বলছিল তখন ভিডিও করার কথা।
পাতা শেষ হয়ে গেছে, ভালো করে আর তুলে কি হবে? এখনো।
তো খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই গল্প আসর জমিয়ে নিয়েছি। তো বাড়ি যাব বলে সবাই রেডি সেডিও হচ্ছি। তো বাড়িতে চলে যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছি। Bye bye.